হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির আপডেট। গতকাল এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্যদের তালিকা প্রকাশ করেছেন এসএসসি বোর্ড। যারা অযোগ্য চিহ্নিত, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের নাম কালকে প্রকাশ করে ফেলেছেন এসএসসির ওয়েবসাইটে এসএসসি বোর্ড। পঁয়ত্রিশশো বারো জনের নাম প্রকাশ করা হয়েছে। পঁয়ত্রিশশো বারো জন দুর্নীতি করে চাকরি পেয়েছে এসএসসি গ্রুপ ডির মধ্যে, গ্রুপ সির মধ্যে। তো গতকাল থেকেই আরম্ভ হয়েছে ফর্ম ফিল আপ। গতকাল তিন তারিখ, তিনই নভেম্বর থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যাতে এই পঁয়ত্রিশশো বারো জন গ্রুপ সি গ্রুপ ডি অযোগ্য চাকরিহারা এই নতুন নিয়োগে অংশগ্রহণ করতে না পারে, নতুন নিয়োগে ফর্ম ফিল আপ করতে না পারে, তার জন্য কড়া নজর রাখবেন এসএসসি বোর্ড। তাই তারা কালকে এই পঁয়ত্রিশশো বারো জন অযোগ্যদের নাম তালিকা প্রকাশ করে ফেলেছেন। বিগ ব্রেকিং নিউজ, যাতে করে তারা নতুন নিয়োগে অংশগ্রহণ করতে না পারে এবং ফর্ম ফিল আপ করতে না পারে। তো এখানে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে এই পঁয়ত্রিশশো বারো জন অযোগ্য চিহ্নিত দাগি চাকরিহারা, এরা পরীক্ষায় বসতে পারবে না। এদেরকে বারো পার্সেন্ট সুদ হারে সমস্ত টাকা ফেরত দিতে হবে। Big breaking news. তো গতকাল থেকেই শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ, তাদের ফর্ম ফিল আপ শুরু হলো, চলবে ডিসেম্বর পর্যন্ত, তিনই ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো খুব একটা খুশির খবর গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থীদের কাছে এবং ফ্রেশার চাকরি প্রার্থীদের কাছে। দেখা যাক কী হয় আগামীতে, যোগ্য চাকরি হারা যারা তাদের চাকরি ফেরত পায় কিনা, আর অযোগ্য দাগি দুর্নীতিগ্রস্ত যারা, তারা যাতে সেই নিয়োগ পরীক্ষায়, নতুন নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তার দিকে নজর রাখবে এসএসসি বোর্ড।